আসসালামু আলাইকুম সম্মানিত কোয়েল খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি Mr Krishi র নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা জানব তিরিশ দিনের কোয়েল পাখিকে কখন কি কি ওষুধ এবং খাদ্য খাওয়াতে হবে, এই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। দূর দূরান্ত থেকে তিরিশ দিনের মহিলা পাখি কিনে আনার পর প্রথমেই যে কাজটা করবেন তা হলো, খামারে পাখি আনার পর পাখিগুলো অনেক তৃষ্ণার্ত থাকে এবং ক্লান্ত হয়ে যায়। এ সময় আমরা লাইসোভিট ওষুধ ব্যবহার করব। লাইসোভিট ওষুধটা এক লিটার পানিতে এক গ্রাম মিক্স করে পাখিকে খেতে দিতে হবে। যদি আপনি একশো পাখি নেন কিন্তু লাইসোভিট ওষুধ আপনার কাছে না থাকে, তাহলে একশো পাখির জন্য এক লিটার পানিতে দুইটি নাপা ট্যাবলেট গুঁড়ো করে পানির সাথে মিক্স করে খাওয়াতে পারেন। তবে নাপার চেয়ে লাইসোভিট অনেক ভালো কাজ করে। এরপর খামারে পাখিকে যে খাবার দিবেন তা হলো ব্রয়লার স্টেটার কিংবা সোনালি স্টেটার ফিড। এই ফিডটা ভালো কোম্পানির খাওয়ানোর চেষ্টা করবেন। প্রথম দিন এভাবে যাওয়ার পর দ্বিতীয় দিন থেকে অ্যামাইনোভিট ওষুধটা সকালে দুই লিটার পানিতে এক মিলি পরিমাণ মিক্স করে কোয়েলকে খেতে দিতে হবে। এরপর দুপুরে শুধু ফ্রেশ সাদা পানি খেতে দিতে হবে। তারপর বিকেলে কিংবা সন্ধ্যায় ক্যালপ্লেক্স বা ক্যালসিয়াম ওষুধটা পানির সাথে এক লিটার পানিতে তিন মিলি দিয়ে কোয়েলকে খেতে দিতে হবে। এভাবে তিন দিন সকালে অ্যামাইনোভিট এবং বিকেলে ক্যালপ্লেক্স ওষুধটি খাওয়াতে হবে। এরপরে তিন দিন সকালে জিসব্যাট খাওয়াবেন। জিঙ্ক কিংবা জিসব্যাট এক লিটার পানিতে তিন মিলি করে খাওয়াতে হবে এবং বিকালে রেনাসল এডি থ্রি ই এই ওষুধটি খাওয়াবেন। রেনাসল এডি থ্রি ই এই ওষুধটি দুই লিটার পানিতে এক মিলি করে খাওয়াতে হবে। সপ্তাহে ছয় দিন যাওয়ার পর সাত নাম্বার দিন আবার অ্যামাইনোভেট এবং বিকালে থায়াবিন ওষুধটি খাওয়াবেন। থায়াবিন ওষুধটি এক লিটার পানিতে এক মিলি পরিমাণ মিক্স করে খাওয়াতে হবে। আপনারা চাইলে শনি থেকে শুক্রবার পর্যন্ত সাপ্তাহিক একটি রুটিন তৈরি করে নিতে পারেন। যেমন শনি থেকে সোমবার পর্যন্ত সকালে অ্যামাইনোভিট এবং বিকেলে ক্যালপ্লেক্স এই ওষুধ দুইটি খাওয়াতে হবে। মঙ্গল থেকে বৃহস্পতিবার সকালে জিঙ্ক এবং বিকেলে ভিটামিন এডি থ্রি ই এই ওষুধ দুইটি খাওয়াবেন। শুধু শুক্রবারের সকালে ইসেল এবং বিকেলে থায়াবিন এই দুইটি ওষুধ খাওয়াবেন। এইভাবে এই রুটিন অনুযায়ী ওষুধ খাওয়ালে কোয়েল পাখি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের ভিতরে ডিম পাড়া শুরু করবে ইনশাআল্লাহ। কোয়েলের পরিমাণের অর্ধেক ডিম আসলে, যেমন ধরেন আপনার কোয়েল হলো একশো পিস, তখন পঞ্চাশটি ডিম পাড়লে কোয়েলের স্টেটার ফিডের সাথে লেয়ার লেয়ার এক ফিড মিক্স করে খাওয়াতে হবে।
ধরেন আপনার কোয়েল যদি দুই কেজি খাবার খায়, তখন এক কেজি স্টেটার ফিডের সাথে এক কেজি লেয়ার লেয়ার এক ফিড মিক্স করে খাওয়াতে হবে। এভাবে পনেরো থেকে বিশ দিন খাওয়াতে হবে। তারপর আপনার একশো কোয়েল থেকে সত্তর থেকে পঁচাত্তরটি ডিম পেলে শুধু লেয়ার লেয়ার ওয়ান ফিডটি খাওয়াবেন। এর পাশাপাশি ইসেল ওষুধটি সপ্তাহে দুই দিন বা তিন দিন সময় করে খাওয়াতে হবে। এছাড়াও ঠান্ডার জন্য ডক্সি অ্যাবেট, গরমের জন্য রেনাসি, এই ওষুধগুলো খামারে রাখবেন এবং প্রয়োজন হলে খাওয়াবেন। যদি খামারে অতিরিক্ত ঠান্ডায় জ্বর, সর্দি, কাশি হয়ে পাখি মারা যায়, তখন মাইক্রোনিট ওষুধটি খাওয়াবেন। আর অবশ্যই কোয়েলকে পঁয়তাল্লিশ দিন বয়সে কৃমির ডোজ করাবেন। পঁয়তাল্লিশ দিন বয়সে কৃমির ডোজ কিভাবে করাবেন তা নিয়ে আমাদের আরও একটি ভিডিও রয়েছে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এমআর কৃষির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।